BPL-এ অংশ নেয়নি নাফিসা কামালের কুমিল্লা। ঢাকার মালিকানা কিনে প্রথমবারের মতো যুক্ত হয়েছেন ঢালিউড কিং শাকিব খান। এদিকে পাঁচ বছর পর আবার BPL-এ ফিরেছে রাজশাহী। ভ্যালেন্টাইন গ্রুপের মালিকানায় উত্তরবঙ্গের এই ফ্র্যাঞ্চাইজিটির নাম হয়েছে দুর্বার রাজশাহী। BPL এর সবগুলো দলের মালিকানা সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। বিশ্বব্যাপী জনপ্রিয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ তথা আইপিএলে শাহরুখ খান, প্রীতি জিন্তা, জুহি চাওলা, শিল্পা শেঠির মতো তারকারা বিভিন্ন দলের মালিকানায় ছিলেন। বাংলাদেশ প্রিমিয়ার লিগের এগারোতম আসরে এসে সেই অভাব পূরণ করেছেন শাকিব খান। দেশের সার্বিক পট পরিবর্তনের ছোঁয়া লেগেছিল বিপিএলেও। কয়েকটি ফ্র্যাঞ্চাইজির মালিকানা পরিবর্তিত হওয়ায় বিপিএল আয়োজনের অনিশ্চয়তা দূর হয়, যার মধ্যে ছিল ঢাকার নাম। সুযোগ পেয়েই এই দলটির মালিকানা কিনে নেয় প্রসাধনী ও হোম কেয়ার পণ্যের প্রতিষ্ঠান রিমার্ক হারলেন। আর এই কোম্পানির পরিচালক চিত্রনায়ক শাকিব খান। সবশেষ বিপিএলে ঢাকা ফ্র্যাঞ্চাইজির মালিকানা ছিল নিউটেক্স গ্রুপের কাছে। দলের নাম ছিল দুর্দান্ত ঢাকা। তবে এবার দলটির নাম দেওয়া হয়েছে ঢাকা ক্যাপিটালস। শাকিব খানের যুক্ত হওয়ার মধ্য দিয়ে বিপিএল নতুন মাত্রা পেয়েছে তা বলাই যায়। এবার অন্যান্য ফ্র্যাঞ্চাইজিগুলোর মালিকানায় নজর দেওয়া যাক। চট্টগ্রাম কিংস, চট্টগ্রাম ভাইকিংস নামে প্রথম ছয় আসর খেলার পর দু হাজার উনিশ বিশ মৌসুমে আখতার গ্রুপ চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজির মালিকানা পেয়ে এর নাম রাখে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। করোনার কারণে এক বছর বিরতি দিয়ে দু হাজার বাইশ সালের জানুয়ারি ও ফেব্রুয়ারিতে ফের অনুষ্ঠিত হয় বিপিএল এর অষ্টম আসর। তখন আখতার গ্রুপের সঙ্গে যোগ দেয় ডেল্টা স্পোর্টস। এটি আখতার গ্রুপের অধীনেই পরিচালিত হয়। এরপর দু হাজার বাইশ সালের শেষ দিকে পরের তিন আসরের জন্য বিপিএল এর দলগুলোর মালিক পক্ষ চূড়ান্ত করে বিসিবি। বর্তমানে চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজির মালিক আখতার গ্রুপের managing director K M Rifatuzzaman. অন্যদিকে বরিশালের মালিকানায় রয়েছে সুপরিচিত ফরচুন গ্রুপ। দু হাজার বারো সালে বরিশাল বার্নার্স নামে যাত্রা শুরু করেছিল বরিশালের ফ্র্যাঞ্চাইজিটি। দু হাজার পনেরো সালে এক্সিয়ম টেকনোলজিসের অধীনে এর নামকরণ হয় বরিশাল বুলস। দু হাজার একুশ বাইশ মৌসুমে পুনরায় নতুন মালিকের অধীনে ফিরে আসে দলটি। এরপর তিন বছরের জন্য ফ্র্যাঞ্চাইজিটির মালিকানা পায় ফরচুন গ্রুপ। বর্তমানে এই দলের চেয়ারম্যান হিসেবে রয়েছেন মিজানুর রহমান এবং সিইও হিসেবে আছেন সাব্বির খান। খুলনা বিভাগের প্রতিনিধিত্ব করা খুলনা টাইগার্স দলটির নাম শুরুতে ছিল খুলনা রয়্যাল বেঙ্গল টাইগার্স। তখন এর মালিকানা ছিল জেমকন স্পোর্টসের কাছে। এরপর দলটি খেলেছে খুলনা টাইটান্স নামে। দু হাজার উনিশ সালে মাইন্ড ট্রি লিমিটেডের মালিকানা এলে এর নামকরণ করা হয় খুলনা টাইগার্স। এখনও খুলনার মালিকানায় রয়েছে মাইন্ড ট্রি গ্রুপ। এই দলের মালিক হিসেবে আছেন ইকবাল আল মাহমুদ। বিভিন্ন কোম্পানি ঘুরে রংপুরের মালিকানা এখন বসুন্ধরা গ্রুপের হাতে। দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে দলটির মালিকানা পায় বসুন্ধরা গ্রুপ। তখন এর নামকরণ করা হয় রংপুর রাইডার্স। তার আগে তারা খেলেছে রংপুর রেঞ্জার্স নামে। সিলেট স্পোর্টস লিমিটেডের মালিকানায় সিলেট সিক্সার্স নামে যাত্রা শুরু করেছিল সিলেটের ফ্র্যাঞ্চাইজিটি। দু হাজার উনিশ সালে টোয়েন্টি ফোর বাজার ডট বিজ দলটির স্পন্সর হলে এর নাম পাল্টে রাখা হয় সিলেট থান্ডার। দু হাজার একুশ বাইশ মৌসুমের আগে এর মালিকানায় আবার পরিবর্তন ঘটলে নাম রাখা হয় সিলেট সানরাইজার্স।
দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে ফিউচার স্পোর্টস বাংলাদেশ মালিকানা লাভ করার পর ফের এর নাম বদল করা হয়। এখনও তারা সিলেট স্ট্রাইকার্স নামে খেলছে। এই দলের চেয়ারম্যান হিসেবে আছেন শেখ কুদরতি ইবতিহাজ জয় এবং সিইও হিসেবে আছেন মোহাম্মদ বাবু। দীর্ঘ চার বছর পর BPL-এ ফিরেছে রাজশাহী। এবারে রাজশাহী দলের ফ্র্যাঞ্চাইজি মালিকানা নিয়েছে ভ্যালেন্টাইন গ্রুপ। দুরন্ত, কিংস ও রয়্যালসের পালা শেষে এবার দলটি মাঠে নেমেছে দুর্বার রাজশাহী নামে। চুক্তি অনুযায়ী BPL এর দলগুলোর মালিকানা এই আসর শেষে আবারও পরিবর্তিত হবে।